আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক বৃন্দ, Rafiqul Education BD নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো প্রিয় শিক্ষকবৃন্দ, তো আজকে আমি যেটা নিয়ে যে আপডেট বিষয়টা আপনাদেরকে জানানোর চেষ্টা করব সেটা হলো ফেব্রুয়ারি মাসের বেতন নিয়ে যা জানালো শিক্ষা মন্ত্রণালয়, যেটি ডেইলি ক্যাম্পাসে এই তেইশ মার্চ দুই হাজার পঁচিশ প্রকাশিত হয়েছিল, সেই সংবাদটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো প্রিয় শিক্ষকবৃন্দ, আপনারা যদি আমার চ্যানেল রফিকুল এডুকেশন বিডিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। তো আজকে আমি যেই আপডেট বিষয়টা নিয়ে চলে আসলাম সেটা ডেইলি ক্যাম্পাসে এভাবেই তুলে ধরা হয়েছিল। বেসরকারি স্কুল কলেজে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের ফেব্রুয়ারি মাসের বেতনের প্রস্তাব অনুমোদনের জন্য শিক্ষা উপদেষ্টার দপ্তরে পাঠানো হয়েছে। উপদেষ্টা অনুমোদনের পর এ বিষয়ে জিও জারি হবে। এরপর মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাধ্যমে বেতনের অর্থ ব্যাংকে পাঠানো হবে। রোববার তেইশ মার্চ the daily ক্যাম্পাসের সঙ্গে আলাপকালে একথা জানান শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সচিব বাজেট লিউজা উল জান্নাহ। তিনি বলেন, স্কুল কলেজের শিক্ষক কর্মচারীদের আসন্ন ঈদ ঈদ উল ফিতরের আগেই বেতন ভাতা দেওয়ার জন্য আমরা চেষ্টা করছি। ফেব্রুয়ারি মাসের বেতনের প্রস্তাব পাওয়ার পর সেটি শিক্ষা উপদেষ্টার দপ্তরে পাঠানো হয়েছে। উপদেষ্টার অনুমোদন পাওয়ার পর জিও জারি হবে। এরপর চিফ অ্যাকাউন্টস অফিসের মাধ্যমে ব্যাংকে টাকা পাঠানো হবে। কবে নাগাদ শিক্ষক কর্মচারীরা ফেব্রুয়ারি মাসের বেতন পাবেন এমন প্রশ্নের জবাবে লিউজা উল জান্নাহ আরও বলেন, এটি নির্দিষ্ট করে বলা সম্ভব নয়। আমরা কাজ করছি, আশা করছি ঈদের আগেই তারা বেতন বোনাস পাবেন। তো সম্মানিত শিক্ষকবৃন্দ, এই ছিল আজকের সংক্ষিপ্ত আপডেট। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে জানাবেন। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।